আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো আমি হলো রেডি হয়েছি, মোটামুটি একটু রেডি হয়ে আমি আর আপনাদের ভাইয়া হলো যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আমার ননাস যেহেতু প্রেগনেন্ট, উনি হচ্ছে কাঁঠাল খাইতে চাইছে, তাই ওনার জন্য হলো একটা কাঁঠাল নিয়ে নিলাম।
না না।
আর বৃষ্টির দিন তো কাঁঠালটা খেতে ভালোই লাগবে।
তো শারমিন হলো আমার বড় আপুর জন্য কাঁঠাল নিল।
তো শাশুড়ি হলো আজকে তার বাসায় আমাকে খাবার দাবার দিছে, বলছে আজকে যেন আমি তাদের বাসায় খাওয়া দাওয়া করি।
আমার বড় আপু মনে হয় কাঁঠাল খেতে চেয়েছিল,
তো শাশুড়ির বাসায় খাইতে যাওয়ার জন্য হচ্ছে নতুন একটা ড্রেস পরে নিলাম।
তাই আমি বললাম যে আর কয়টা দিন পর ভালো কাঁঠাল উঠবো না,
এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তখন তো আর যাইবো না,
আর শাশুড়ির বাসা থেকে হচ্ছে গিয়ে চলে যাব মার বাসায়।
না উঠালে।
মার বাসায় হচ্ছে আমাদের একজন গেস্ট আছে, উনি আসছে। তো এই তো এর মধ্যে হলো চলে এলাম শ্বশুর বাড়িতে।
তা কি পোলাই না বইরেছে, মা হেন মাইয়া হেন বইরেছে না।
হুম, তো এই যে মার বাসায় আসলাম, সবাই মিলে হলো কাচ্চি খাইলাম। কাচ্চি রান্না করছে আমার ননাস, খুব মজা হয়েছে মাশাআল্লাহ।
আমা তুমি যে নতুন ড্রেস পাইলাম আমি দিলে একটু পয়রা দিয়ে দেখাইলা না।
এই যে অনেক বাপের যাইব
হ্যাঁ মা মামি রে দিয়ে দেখাইলা না একটু পয়রা।
গুণ হইব না ফেনলে।
তো কালকা দাঁত খাইলাম না, কালকা মেয়ে বানাইব না,
কালকা পরাইলে।
কালকা মেয়ে বানাইব তাই
হ্যাঁ কালকে এই যে সবকিছু তো আছে, খালি বাসমতি চালাই না দি মনে দুই কেজি আনবো।
দুই কেজি
হ্যাঁ আচ্ছা
সবাই।
হ্যাঁ।
তো শাশুড়ি মার বাসায় গেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, বাট আমাদের মার বাসায় যে গেছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তার কারণ হলো আমাদের বাসায় একটা গেস্ট আসছিল, একটা আপু আসছিল আর কি। তো কারো পারমিশন ছাড়া তো কারোর সামনে ক্যামেরাটা অন করা উচিত না। তো আমার আমি হচ্ছে হেজিটেট ফিল করছি যে আসলে তার সামনে ক্যামেরা অন করবো কিনা বা কতটা উনি কতটা কি মনে করবে, এটা মনে করে হচ্ছে ক্যামেরা অন করি নাই। তারপর উনি যাওয়ার পরে হচ্ছে গিয়া অত বেশি এনার্জি ছিল না শরীরে। আর ইদানিং হচ্ছে একটু বেশি আলসামি করতেছি। কোনো মানে প্রথমত হচ্ছে গিয়া বাসায় এত কাজ থাকে যে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই। কাজ করার সময় ক্যামেরা ধরতে ইচ্ছা করে না। আবার হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে ব্যস্ত থাকে, হয় ফ্রেন্ডসদের সাথে না হয় ফ্যামিলি মেম্বার্সদের সাথে। তো যখন সে তার ভাইদের সাথে বা ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলে তখন আমি তাকে ডিস্টার্ব করি না যে আমার ক্যামেরা ধরে দাও বা এই সে, আমি এগুলো কিছু বলি না। আবার অনেক সময় আছে যে মনে হয় যে এই কন্টেন্টটা আপনাদের ভাইয়া করুক। তো সবকিছু মিলাইয়া আমার হচ্ছে গিয়ে ভিডিও করাই হয় না, মানে খুবই কম। আমি যতটুকু হচ্ছে গিয়ে মানে নিজে নিজে যতটুকু করি ততটুকুই। তো আজকে হলো এখন এখন মোটামুটি প্রায় এগারোটার মতো বেজে গেছে, এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। তো এই সময় হচ্ছে গিয়ে এই কাজগুলো করতেছি। আজকে মোটামুটি বাসায় কোনো কাজই ছিল না তেমন। আজকে হচ্ছে সকালবেলা সবাই নেহারি দিয়ে খাইছে, এই জন্য সকাল সকাল ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পরে সবাই হচ্ছে খাওয়া দাওয়া করছে।
তো ওইগুলো পরিষ্কার করছি, কিন্তু তারপরে যে আমি আর আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করছি সেগুলো আর পরিষ্কার করা হয়নি। তারপর গতকালকে যে, যেহেতু গতকালকে আমাদের বাসায় অনেক মানুষ ছিল, আপনারা তো দেখছেন, তো ওই ওই মানুষগুলার এই করে যেই কাজগুলা ছিল সেই কাজগুলা হচ্ছে বাকি রয়ে গেছিল, কোনো কিছুই শেষ করা হয়নি। মোর দেন কথা হচ্ছে আমার বাসা অনেক বেশি অপরিষ্কার, তো সেইগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আরো অনেক মানে কাজ আছে, কারণ আগামীকালকে আবার অনেক মানুষ আসবে। আগামীকালকে আমাদের বাসায় সবার দাওয়াত। আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরও যদি ইচ্ছে করে আসার জন্য চলে আসবেন। কালকে হচ্ছে কি আমাদের বাসায় কাচ্চি রান্না করা হবে, তারপর হচ্ছে আর কি রান্না করা হবে,
কাচ্চি থাকবে, সেমাই থাকবে, আর হলো যে নেহারি থাকবে সকালের নাস্তা সবার জন্য।
হ্যাঁ সকালের নাস্তায় নেহারি থাকবে। নেহারি খাবে হচ্ছে যারা আমাদের গরু বানাই দিছিল আর কি, মানে আপনাদের ভাইয়ার যে ফ্রেন্ডসরা আছে তাদেরকে নিয়ে হচ্ছে কালকে খাওয়া দাওয়া হবে। একটা গেট টুগেদার প্রোগ্রাম বলতে পারেন, গেট টুগেদার হবে।
হুম
তো ওইখানে হচ্ছে গিয়ে আমরা সবাই আনন্দ করব, মজা করব, বাসায় সবাই আসবে।
হুম হুম বিল্লাল ভাই থাকবে, নাহার ভাবিও থাকবে, মোটামুটি সবাই থাকবে।
হুম, রান্না বান্না হবে। শুধু মানে সিনিয়র সিটিজেনরা থাকবে না, যেমন আমার মা থাকবেন আর কি।
হুম আর এই যে দেখেন সবার জন্য যেহেতু কাচ্চি খাবে বাসমতি চাল নিয়ে আসা হয়েছে।
আর আমি যেহেতু কাচ্চি রান্না করতে জানি না, কাচ্চি খাইতেও জানি না, রান্নাও করতে জানি না, এটা স্বাদও বুঝি না। মানে এরা এর মাঝখানে একবার আপনাদের ভাইয়া ওই যে নিয়ে গেছিল জমিদার ভোজে, ওইখানে যে কাচ্চি খাইছিলাম, মোটামুটি ভালো লাগছিল। তো আর কাল আজকে আবার হচ্ছে কি আমার বড় ননাস রান্না করছিল, ওইটাও ভালো ছিল। কিন্তু হয় কি আমার তো অভ্যাস নাই খাওয়ার, হ্যাঁ কাচ্চি বিরিয়ানি এইসব আমার হচ্ছে খাওয়ার অভ্যাস নেই, যার জন্য আমার মুখে অত ভালো লাগে না।
হুম কাচ্চি খাওয়ার অভ্যাসটা নাই। হুম
মানে যত স্বাদ করেই হোক না কেন হোক না কেন ওই পেটে যতটুকু ক্ষুধা থাকে অতটুকু খাই, ক্ষুধা নিবারণের জন্য। কিন্তু একটা আছে না মন ভরে খাওয়া, তৃপ্তি ভরে খাওয়া, যেমন ভাতটা আমি যেভাবে খাই কালো জিরা ভর্তা দিয়া, মানে অত স্বাদ করে খাইতে পারি না।
হুম হুম
তো এই হচ্ছে বিষয়। তো আজকে অনেক কাজ আছে। আর এখানে নেহারের মধ্যে হচ্ছে লবণ বেশি হয়েছে, সেইটার একটা সলিউশন বের করছি, বের করলাম, সেটা এখন মানে প্রসেস হইতে দিছি।
এখন এখন
মানে কি করছি সেটাও আপনাদেরকে বলি। যেমন গরুর মাংস তো ছিলই ফ্রিজে, তো ওই ওখান থেকে গরুর মাংস বের করছি, হ্যাঁ বের করে হ্যাঁ বের করছি, বের করে ওইটারে হচ্ছে গিয়া লবণ ছাড়াই হালকা সেদ্ধ করে থেতো করে দেন হচ্ছে গিয়ে এটার মধ্যে আবার দিয়ে দিছি, হ্যাঁ যাতে করে হচ্ছে লবণটা শুষে নেয় মাংসেতে।
হুম খুব সুন্দর ফ্লেভার ছাড়ছে। হুম
মাংসটা শুষে নিলে তাহলে ওই যে লবণটা শুষে নিলেই আগের স্বাদটা চলে আসবে। তো এই জন্য হচ্ছে এইটা এইভাবে কাজ করতেছি। আর এটা তো সকালবেলা করার কোনো মানে ওয়ে নাই, কারণ আমার যেহেতু একটু সকাল সকাল উঠতে প্রবলেম হয়, তাই আমি সমস্ত কাজ রাতের বেলা শেষ করে দেন হচ্ছে গিয়ে ঘুমাবো। অনেক কাজ আছে, এই এই থালা বাসন ধোয়া, তারপর হচ্ছে ঘরদোর গুছানো, তারপর হইলো কাপড় চোপড় গোছানো, ঘর মোছা, আজকে সারাদিনে ঘরও মোছা হয় নাই।
অনেক কাজ আছে।
তো এই কাজগুলো সব বাকি আছে, এগুলো করব। দেন হচ্ছে গিয়ে বিছানায় মানে শুইতে যাব। আর এইটা হচ্ছে আমার ঈদের সেকেন্ড ডে নাকি থার্ড ডে, সেকেন্ড ডেই বলা যায়, সেকেন্ড ডে বলা যায় পোশাকের জন্য।
সেকেন্ডে।
আর এমনিতে তো ঈদের তৃতীয় দিন আজকে।
হুম, এই হলো শারমিনের ড্রেস।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ঈদের ঈদের ড্রেসই বলতে পারেন, যে রমজানের ঈদে না পরছি তো কি হয়েছে, ঈদে তো পরছি। এটা রমজানের ঈদের ড্রেস বানাইছি কুরবানির ঈদে, এই জন্য হচ্ছে গিয়ে পরছি। তো সবার কাছে কালারটা কেমন লাগছে বলবেন। মানে আমার আমার পরিবারের সবার কাছে অনেক ভালো লাগছে, সবাই অনেক বেশি পছন্দ করছে, বিশেষ করে এটা ডিজাইনটা খুব সবাই অনেক পছন্দ করছে। আর এই ডিজাইনটা দিতে যায় কি যে প্যারা লাগছে,
অনেক প্যারা খাইতে হইছে।
অনেক প্যারা খাইতে হয়েছে। আমি তো প্রথমত আশাই ছেড়ে দিছিলাম যে এটা আমি আর ডিজাইনটা দিতে পারবো না। পরে হচ্ছে গিয়ে হঠাৎ করে মাথায় ঢুকলো যে এটার ওড়নাগুলো অনেক বড় বড়, মানে অনেক পাশ ওড়না, এত পাশ হচ্ছে গিয়া মানে আমি এত
হুম, এই যে দেখাই আমি আপনাদের, এই যে যে ডিজাইনটা দেখতেছেন না, এই যে এই যে এই জায়গা থেকে হলো এরকম ডিজাইনটা এই জায়গায় দেওয়া হয়েছে।
হুম হুম
তো এই যে ওনার এই যে এই পাশ থেকে কাইটে নিয়েছে।
হুম হুম দুই পাশ থেকে দুই থেকে কাইটে নিছি। আর মাশাআল্লাহ সব জায়গায় হয়ে গেছে, মানে এমন না যে দুই এক জায়গায় অভাব পড়ছে।
হুম, এই যে আপনারা আবার ভাববেন কই এইদিকে, এই যে এই যে ডিজাইনটা দেখতেছেন, এই যে এই যে এই যে এই যে এই যে নিমতি টাইপের, এই যে দেখেন, ঠিক আছে।
হুম হুম
এই হয়েছিল বিষয়। ও ওনার থেকে নিয়ে এরকম করছে পুরা।
আপনাদের ভাইয়া তো ভাবতেই পারে নাই যে আমি এইভাবে ডিজাইন করে এটা সেলাই করতে পারবো।
না, আমার কথা হলো কাপড় তো আরেক জায়গায় ছিল, তাই উনি এখন কাপড় কোথায় পাবে, কেমনে কি করবে।
হুম হুম হ্যাঁ, ভাবতেই পারে নাই।
তারপরেও এই কাপড় শিলানোর সময় আমি কোনো প্যারা দিই নাই, আমি বলছি যে তোমার নর্মাল ভাবে যা হয় তুমি করো।
রিল্যাক্সে করো।
হুম, তে লাস্ট চাঁদ রাতের আগের দিন রাত্রে, বৃহস্পতিবার রাত্রে বারোটা একটা বাজে আমরা বাসায় ফিরছি কমপ্লিট কইরা।
হুম
ছয়টা ড্রেস পুরো কমপ্লিট করছে দুই দিন লাগায়।
হুম হুম
প্রথম দিন মনে হয় দুইটা করছিল না?
হ্যাঁ, এইটা আর হচ্ছে এই কালারের আরেকটা যে দিছে ভাইয়া ওইটা,
হুম, দুইটা করা হয়েছে, আর দ্বিতীয় দিনকে পুরো চারটা কমপ্লিট করছে।
তো ওইটা
আসলে কাজ জানা আছিল বিধায় করতে পারছে, আর যদি না হতো তাহলে আমার মনে হয় না শারমিন কোনো ড্রেস আর গায়ে দিত। মানে এই যে শিলানোর পর যে একটা অবস্থা ছিল। যাক, নিজের কাজ জানা থাকা অবস্থায় এটার একটা সলিউশন বার করছে।
মানে কাপড়গুলো আর কি মানে পরবো না ফালাই দিব এরকম হয় নাই, কিন্তু যদি আমি এটা ঠিক করতে না পারতাম তাহলে ঠিকই আবার ফালাই দেওয়া লাগতো, কারণ আমি এত ঢোলা জামা কখনোই পরতাম না।
হুম
এক আর দুই হচ্ছে গিয়া মানে ঢোলারও একটা লিমিটেশন থাকে, আবার সাইজেরও একটা লিমিটেশন থাকে।
হুম।
আর এই যে জামাগুলো হচ্ছে গিয়ে এত এত ই বানাইছে,
আর সবাইকেই দেখাইছিলা যে ইয়ামি করে যে আচারগুলো বানাইছিলা?
না না শেয়ার করা হয় নাই।
তো কিছুদিন আগে দেখছিলেন ঈদ আসার আগে আচার বানাইছিল, ওইটা তো সবাই মজা পেয়ে শেষ করছে।
হুম
আর এই যে দেখেন, এটা গতকালকে কমপ্লিট করছে, গতকালকে না, হ্যাঁ গতকালকে কমপ্লিট করছে।
হুম হুম গতকালকে।
তো এটারও মনে করেন যে সবাই খাইয়া খুব মজা পাইছে। তো যাক, শারমিন যে এইভাবে আচার দিতে পারে, তো আমার শাশু
এটা এটা শারমিন নিজেও জানতো না।
আমার শাশুড়ি মা দেখা বলতেছে আমার মেয়ে এত সুন্দর করে আচার করতে পারে।
আমি আমার মারে কখনো কইরা খাওয়াই নাই তো, এই জন্য হচ্ছে কি আমার মার আফসোস যে আমার মেয়ে যে আচার বানাইতে জানে সেটা আমি জানতামই না।
যাক, অনেক কিছুই আছে রাজের সংসার আইসা শিখলো।
এমন না যে রাজ আমারে শিখাইছে, আমি কখনো করি নাই, এখানে এসে করতেছি।
হ্যাঁ হ্যাঁ হুম।
রাজ আমারে শিখাইব, রাজ নিজেই কিছু করে না, লড়তে পারে না।
তো ঠিক আছে, সবাই থাকেন। আর।
তো দেখেন রাতের একটা বাজে, আপনাদের ভাইয়ার জন্য হইলে আমি রুটি বানাই দিছি, সে নেহারি দিয়ে খাবে। তো ভাবলাম যে রুটি বানাইতে বানাইতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। কথাগুলো হচ্ছে মানে আমাকে কিছু আপুরা হচ্ছে কমেন্ট করছেন যে আপু আপনি কোরবানি দিছেন, আপনি কি অমুকরে মাংস দেন নাই, তমুকরে মাংস দেন নাই। আপু ওইটা আসলে কোরবানি তো সিন্নি জিনিস, আমি একা খাবো না, আমি সবার জন্য হচ্ছে গিয়ে আমার আমার সামর্থ্যের মধ্যে যতটুকু হয়েছে আমি সবাইকে দিছি, সবার জন্য করার চেষ্টা করছি, মানে কেউ যাতে বেজার না হয়। বিশেষ করে বিশেষ করে যারা হচ্ছে গিয়ে কোরবানি দেয় নাই এইবার, মানে তাদেরকে আমি অনেক বেশি নোটিস করছি, নোটিস করে হচ্ছে গিয়ে তাদেরকে দিছি। আর যেমন আমার ফুপুরা আছে, আমার ফুপুরা তো কোনো বছরই কোরবানি দেয় না। আমার ফুপুরে দিছি, ফুফাতো ভাইরে দিছি, ফুফাতো বোনরে দিছি, আমার সেজো চাচারে দিছি, আমার ছোট চাচারে দিছি। যেহেতু সাবিনা এবছর কোরবানি দেয় নাই, সাবিনাকে দিছি, মিমকে দিছি। তবে কি ওদের হাতে এখনো যায় পৌঁছায় নাই। কথা ছিল আমার সেজো চাচা তো আমাদের গরুটা বানাইতে আসছিল, তো কথা ছিল যে সেজো চাচা গ্রামে যাবে, তখন সে হচ্ছে গিয়া সবারটা নিয়ে যাবে। ওই হিসাব করে আমি মার কাছে দিয়ে দিছিলাম সবকিছু, মানে সেজো চাচাই নিয়ে গেছে আমার বাসা থেকে, সেজো চাচা আর মা মাংসগুলো হচ্ছে একসাথে নিয়ে গেছে। বাট এখনো গ্রামে যেয়ে পৌঁছায় নাই। আর সেজো চাচা যেহেতু গ্রামে যায় নাই, সেহেতু ভাবতেছি বাবু আসছে ঢাকায়, বাবুর কাছে বলবো মাকে যেন বাবুর কাছে দিয়ে দেয়, তো তাহলে আর হচ্ছে গিয়ে কষ্ট করে মানে লেট হবে না আর কি। বাবু যেহেতু বাড়িতে যাবেই, বাবু সবার জন্য নিয়ে গেল।
আর তারপর হচ্ছে এটা হচ্ছে আমার বাবার দিকের মানুষদেরকে দিছি, আমার মায়ের দিকের মানুষদেরকেও দিছি। যেমন আমার ছোট মামা কোরবানি দেয় না, আমার ছোট মামাকে দিয়েছি। তারপর হচ্ছে আমার দুইটা খালা আছে, মানে দুইটা খালা বলতে আপন খালা না, আপনারা তো সবাই জানেন আমার মার কোনো আপন বোন নেই, কাজিন খালা, ওই যে রিয়া যে ছিল আমাদের বাসায়, রিয়ার মা, তো ওই খালারে দিছি, তার ছোট বোনকে দিছি, সাবিনা খালা, হাসিনা খালা, তারপর হচ্ছে আমার ছোট মামা, তারপর আমার মার বাসায় যে কাজ করে উনি আপা, তারপর হলো আমার মার দুইটা বোন আছে, মানে মাকে বোন ডাকছে আর কি, তারাও এবছর কোরবানি দেয় নাই, তো তাদেরকেও দিছি। মানে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু হয়েছে সবাইকে আমি টুকিটাকি করে দিছি, অনেক বেশি দিতে পারিনি, অনেক বেশি দেওয়া সম্ভব না। আমার আমার সামর্থ্যের মধ্যে যতটুকু হয়েছে, যাদের যাদের পারছি আমি সবাইকেই দিয়েছি। সবাইকে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর সবাইকে দেওয়ার পরে আমার ঘরে কতটুকু ছিল সেটাও আপনারা মোটামুটি আপনাদের ভাইয়ের ব্লগে সবাই দেখছেন। আমার ঘরে তেমন কোনো ইয়ে নেই, তারপরও আমার সবাইকে নিয়ে খাইতে ভালো লাগে, যার জন্য আমি চাই যে প্রতিনিয়ত আমার বাসায় মানুষ আসুক, আমি সবাইকে নিয়ে থাকি, সবাইকে নিয়ে খাই। এগুলো হচ্ছে আসলে অভ্যাসে পরিণত হয়ে গেছে, তো কিছু করার নেই। যাই হোক, ভিডিওতে মোটামুটি অনেক কিছু শেয়ার করা হয়ে গেছে। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আসলে হয়েছে কি, আমি তো রুটি বানাইতেছি, তো রুটি বানাইতে বানাইতে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আপনারা বোর ফিল করতে পারেন যে তোরে দেখি না, তোর কথা শুনি। তো এখন তো অনেক রাত আর প্রচণ্ড পরিমাণে গরম, যার জন্য আমার ফেসের অবস্থা খুবই খারাপ, ঘামায়া টামায়া একদম অস্থির হয়ে আছি, যার জন্য হচ্ছে গিয়ে আপনাদের মানে ফেস টু ফেস আমি কথা বলতে পারলাম না। খুবই আমার নিজের কাছেই খারাপ লাগতেছে যে আমি আপনাদেরকে কি দেখাইতেছি, এখানে দেখানোর মতন কি আছে, দেখানোর মতন আসলে কিছুই নেই। বাট আমার মানে ফেসের অবস্থা এত খারাপ, যার জন্য হচ্ছে গিয়ে আমি রুটি দেখাইতেছি, ফেস দেখাইতে পারতেছি না। তো আপনাদের ভাইয়ের ক্ষুধা লাগছে, আমার আমাদের মার বাসা থেকে খেয়ে আসছি আমরা, তারপরও হচ্ছে আপনাদের ভাইয়ের ক্ষুধা লেগে গেছে, যার জন্য হচ্ছে এখন এই রাত্র একটা বাজে আমার রুটি বানানো লাগতেছে। যাই হোক, পতি পরমেশ্বর খাইতে চাইছে তাই বানাই দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এভাবেই থাকতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।